সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায় বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একেবারে হাট সেরা কালেকশন দেখাবো আমি আপনাদের। প্রত্যেকটা আরিয়া বাছুর, প্রত্যেকটা আরিয়া বাছুর একটু দাম জানি, কথা বলি, ভালো লাগবে। আজকে আরিয়া বাছুরের বাজার দর কেমন যাচ্ছে অবশ্যই দাম দর করার চেষ্টা করব, সুযোগ থাকবে যে আজকে এই গরুগুলোর বাজার দর বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে কেমন যাচ্ছে। তো এখানে শুরুতে একটা ভাই মার্শাল্লাহ যতগুলা নিয়ে আসছে মাথা নষ্ট।
ভাই।
সালাম আলাইকুম, কয়টা আছে বেচা বিক্রি?
ভাই গরু আছে 22টা, আলহামদুলিল্লাহ ভালোই হয়।
মার্শাল্লাহ। তো শুরু থেকে দামগুলো জানাবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। কোন দর্শক যদি ভালো লাগে তাহলে কিনবে, ভালো না লাগলে কেনার দরকার নাই, যদি পছন্দ হয় তাহলে আসবে। আমার কথা, আমি যেন ইউটিউবার লিগাল কথা বলি, ভালো লাগা দর্শকের কাছে, শুধু আপনার দাম জানবেন, শুধু বিক্রি দাম লিগাল কথাগুলো বলবেন আমাকে।
ভাই এলে এভারেজ যতগুলো গরু দেখতেছেন এভারেজ 25-26 হলে হবে।
হ্যাঁ,
এলে আরে বাচ্চা, দামরা বাচ্চা, আরে বাচ্চা হলে ফ্রিজিয়ান জাত,
এগুলো প্রত্যেকটা আরিয়া বাচ্চা দর্শক, ফ্রিজিয়ান প্রত্যেকটা ছেলে বাচ্চা।
এটা সাইওয়াল।
এটা শাহীওয়াল। একবার ফিক্স দাম বলছেন 25-26।
হ্যাঁ ভাই
দর্শক ফিক্স দাম 25-26 করে হলে আপনারা কিনতে পারবেন মার্শাল্লাহ। এগুলা ভাই, এগুলা বয়স আনুমানিক কত মাস করে মনে আছে?
তোর গরু আমি নাম্বার দেবো ভাই। এলে আমাদের কিনা তো হবে তো 3-4 মাস হবে।
বুঝতে পারছি দর্শক, হ্যাঁ 3-4 মাস বয়স হোক। ভাইদের কিনা মাল, ভাইয়ের একটা আইডিয়া দিল আমাকে যে 3-4 মাস করে প্রত্যেকটা খাদ্য খাবার খাইতে পারে মার্শাল্লাহ।
ভালো সব খায় ভাই, ঘাস খাচ্ছে, খড় খায়, সব
দর্শক প্রত্যেকটা, আচ্ছা একটা কথা বলি, কেউ যদি 5টা 6টা কিংবা 10টা একবারে নিতে চায় সেই ক্ষেত্রে কি অফার কেমন থাকবে?
দেওয়া যাবে,
আগে অফার বলতে হবে আপনাকে।
ভাই। আপনি যদি 5টা যদি 25 করে নেয়, 5টার পর আমি 5000 টাকা ছাড় দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো স্যার,
মার্শাল্লাহ, ভালো লেগেছে ভাই। জি দর্শক, গাড়ি ভাড়া মানে 5টা নিলে 5000 টাকা কমিশন দিয়ে দেবে ভাই, যে দামগুলো চাইছে।
গাড়ি ভাড়া দিয়ে
তারপরও দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ছেলে বাচ্চা 4 মাস 5 মাস, কোনগুলো 6 মাস পর্যন্ত বয়স আছে। শুধু এই একটা ভাইয়ের 22টা বাছুর আছে, আর অন্য অন্য ভাইয়ের বাছুর আছে, দেখাবো, দামগুলো জানাবো। আগে আপনার নাম্বারটা বলবেন আমাকে।
01827 80 76 13।
01827 80 76 13। বাসা কোথায়?
বাসা নামুজাতে ভাই, ট্যাংরা স্কুল,
নামুজাতে। ভাইদের বাসা হচ্ছে নামুজা। নামজা একটা হাট, আমাকে যাইতে অনেক ফোন করছে, যাওয়া পারতেছি না নামজাতে।
সাইবল এলে সাইবল গরু।
তো পরে দাদা মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। আজকে কেউ যদি একটা নিতে চায়, একটা বিক্রির দাম বলেন, আজকের বাজারে কত হলে বিক্রি?
হ্যাঁ বিক্রি একেবারে 30,000 টাকা দাম হবে ওটা, 40-50 লাখ 30,000 টাকা হবে।
বুঝতে পারছি একবার, হ্যাঁ বুঝতে পারছি,
কোন কোয়ালিটি
বুঝতে পারছেন। এটা তো ভাই যেটা বলছে মাশাআল্লাহ, তা প্রত্যেকটা মান সম্পন্ন, মান সম্পন্ন।
এলে ফ্রিজিয়ান
ভাইদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। যেহেতু আমি জয়পুরহাট থেকে আসি, আপনাদের একটা ভিডিও উপহার দিচ্ছি।
সব জয়পুরের মাল।
যদি ভাইদের উপকার হয় তাহলে অবশ্যই ভাই হ্যাঁ আমাকেও খুঁজে নেবে, আপনাদেরও খুঁজে নেবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। তবে এটা ভালো লেগেছে ভাই, ভালো লেগেছে দর্শক। এগুলা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস।
তারও দু একটা দাম জানিয়ে এসেছে, যেগুলো বড় এগুলো একটু দাম জানিয়ে আছে। আসেন, যেগুলো মার্শাল অনেক বড় বড় আছে, 4-5টা ভাই নিয়ে আছে, একটু কথা বলি। সালামু আলাইকুম। আজকে কয়টা আছে? আজকে কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা। এগুলো অনেক বড় আছে তো। এটার দাম কত চাচ্ছেন?
46 চাওয়া দাম ভাই।
কাস্টমারে কত বলছে মনে মহাজন? 42 বলছে। দর্শক দেখা একটু, 46,000 চাওয়া দাম, কাস্টমারে 42 বলছে। কিনা মাল লাভ না হলে দিবে না। 2 নাম্বারটা কত? 42,000। বিক্রির দাম দর্শক 40 হলে বিক্রি হবে। মহাজন যা বলবে লিগাল কথা, এই মহাজন নাম্বারটাও দিব। ভালো লাগলে মহাজন তো ফোন দিয়ে আড়াই বছরগুলো কিনতে পারবেন, যেহেতু অনেক বছর আমদানি করে থাকে হাটটাতে, ওই জন্য প্রত্যেকটা বাছুরের দাম দর জানাশোনার চেষ্টা করতেছে। মার্শাল্লাহ। মহাজন, এই ফ্রিজিয়ানটা কেমন ফিক্স দাম? বিক্রি খেলে বলবেন বিক্রি।
বিক্রি বিক্রি 43 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 43। দর্শক ফিক্সড ফ্রিজিয়ান 43,000 বিক্রি হয়ে যাবে। মার্শাল্লাহ, আগুন কালেকশন দেখাচ্ছে আজকে প্রত্যেকটাই। এটা কত হলে বিক্রি হবে আর এটা কত হলে শেষ? দুইটা 90। দর্শক দুইটায় 45 দুগুণ 90,000 টাকা বিক্রি করবে। আপনার নাম্বারটা বলবেন আমাকে।
01740 56 15 83।
01740 56 15 83। যে কোনো দর্শক ফোন দিলে তো মাল পাবে ইনশাল্লাহ। তো আরেকটা একটা প্রশ্ন করি, যেমন 5টা মালের দাম জানলাম, কোন কোন দর্শক ভিডিও দেখে ভালো লেগেছে 5টা একবারে নিল, তাহলে কেমন টাকা কমিশন পড়তে পারে পার পিসে? যে দামগুলো চাইছেন এর থেকে কম থাকবে? যদি 5টা মাল একবারে কেউ নেয় 5টা, তাহলে কমিশন কেমন থাকবে? যে দামগুলো চাইছেন এর থেকে কিছু কম দিয়ে দেওয়া যাবে? ধরুন 5টা নিলে আর একটু কম দামে দেওয়ার চেষ্টা করলাম, দেওয়া না দেওয়া ওনার ব্যাপার, আমি আপনাদের খালি দেখালাম, তো আইডিয়া দিলাম। এর থেকে এগুলো অনেক ছোটো, ঠিক আছে দর্শক, এগুলো অনেক ছোটো মাল।
কয় লাখ টাকা বেতন পাচ্ছে? মেলা টাকা বেতন পায়।
সালাম আলাইকুম ভাই, তিনটা নিয়ে আসেন, এইটার দাম কত রাখছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, তিনটে ভাই। ভাই এর চাওয়া দাম 45 ভাই।
45। কাস্টমার কত বলছে?
40 ভাঙে ভাই। ভাই
40 ভাঙে। কত হলে বিক্রি করা যাবে?
40 হলে বিক্রি করা যাবে ভাই।
40,000 হলে বিক্রি করবে।
সাইওয়াল গরু
হাটের মধ্যে একটু ভিড় ভাট্টা তো, ওই জন্য সাউন্ড কমে দিচ্ছে। ওটা কত হলে বিক্রি করা যাবে?
ওটা তাই ভাই 40,000 টাকা, ওটা বিক্রি হয়।
এটা 40 হলে বিক্রি হবে। দর্শক এটাও 40 হলে বিক্রি হবে। নাভি আছে।
জোড়া সাইওয়াল করে হলে ভাই। সাইওয়াল দেখেন, সাইওয়াল ভাই।
জোড়া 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 জোড়া
জোড়া 80 হলে বিক্রি হবে ভাই।
জোড়া 80,000। কেউ জোড়া একবারে নেয় তাহলে কেমন কমিশন পড়বে?
হ্যাঁ বুঝলেন,
ফিক্স
2 হাজার কম পড়বে, 80।
2000 কম পড়বে। দর্শক কেউ নিতে চাইলে 80,000 2000 কম। লাস্টে একটা পার্টি দেখতেছে, দাম দর করতেছে, কেমন দাম দিচ্ছে?
ওরে 35 কয় ভাই।
35 বলছে, দেওয়া যাচ্ছে না তো।
না ভাই, দেওয়া যাচ্ছে না। পত্তা আমাদের বেশি পত্তা ভাই, এলো ও দাম বেশি এখন কাস্টমার 37,000 হলে বিক্রি হইবে।
টার্গেট কেমন আছে? টার্গেট কেমন? 37। মার্শাল্লাহ। আপনার নাম্বারটা আমাকে বলবেন একটু।
01793।
01793 68 68 67 67 32। দর্শক এই ভাই নাম্বারটাও দিলাম, যত ভাই আছে সব ভাইগুলো নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যার কাছে ভাল লাগে ফোন দে দেখে শুনে মাল কিনবেন। এই যেখানে একটা চাচা তিনটা নিয়ে আছে, আজকের ভাও কত শুনে একটু। এগুলো প্রত্যেকটা বকন বাছুর, কথা হচ্ছে একটু জানাই আপনাদের ভাও কত আজকে, ভাও কত?
আজকা ভাও নিচে বেচা 25,
সর্বনিম্ন নিচে 25, বুঝতে পারছি দর্শক।
25 22।
আজকে ভাও আছে এটা 22,000, এগুলো 25,000 পার পিস। দেখা একটু, এটা 22,000 টাকা ভাও, আর এইটা 25,000 টাকা ভাও, এগুলা 25। মাশাআল্লাহ, এটা আগুন রে, একবারে আগুন কালেকশন, 25,000 ভাও। তো বেডি বাছুর, প্রত্যেকটা বেডি বাছুর কালার সম্পূর্ণ বাছুর দেখাচ্ছি। বড় বিক্রি হয়ে গেছে ওইটা, তিনটা নিয়ে আসেন মাত্র আজকে। আধা কমা তিনটা আছে, 10টা।
না ভাই, আজকে ভাই 10টা।
মাশাআল্লাহ।
ওখানে
শুয়ে আছে, কত হলে বিক্রি করা যাবে? যেটা বিক্রি করা যাবে কত হলে?
এ ভাই দাম
জি ভাইয়া
দাম আজকে বেশি,
কত বলেন?
22,000 করে।
22,000। মাঝখানেরটা 23,000, লাস্টেরটা 20,000।
ওই 23,000 ভাই, এটাতে 20,000।
নাম্বারটাকে বলবেন?
01704 20 18 64।
01704 20 18 64। ওকে। যদি কোনো ভাই তিনোটা নিতে চায় তাহলে কত করে পিস ধরা যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
কত করে পিস ধরা যাবে?
22, 23 আর টাকা 20।
দর্শক দেখা একবার, 22,000, 23,000, 20,000 বিক্রি দাম এগুলা, দাম দর সুযোগ থাকবে না। ভালো তো ভিডিওটা 8 মিনিটের কাছাকাছি চলে গেল, লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।